হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা
শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু, কালেকশন গুলো হচ্ছে কি, এখানে দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, এগুলো বিভিন্ন ধরনের জর্জেট প্রিন্টের জর্জেট গুলো, যেগুলো আপনি সব জর্জেট, এগুলো সব সব জর্জেট।
জাম
সাড়ে তিন আট বড়, আপনি ক্যামেরা দিক করেন, কথাই দিক বলেন।
কামিজের মাপের আছে,
এটা হচ্ছে আপনি
মানে এগুলো কি টুকরা আছে সব, তাই না ভাইয়া?
টুকরা বলতে কি, এগুলো সাড়ে তিন গজ, আড়াই গজ, দুই গজ, দেড় গজ।
আচ্ছা, কোনোটা একটা বোরকা হবে, কোনোটা একটা জামা হবে, বিভিন্ন মাপে আছে।
হ্যাঁ আপু, যেটা যতটুকু আছে ততটুকু নেওয়া লাগবে, কারণ এগুলো কেটে দেওয়া যাবে না, কেটে মতো কাটার মতো নাই।
জর্জেট প্রিন্টেড টুকরা অফার,
টুকরা অফার অনলি একশো টাকা গজ।
যেটাই নিবে ভাইয়া।
হ্যাঁ, এখানে যেটা আলিবে, এখানে কিন্তু দামি জর্জেটও আছে, সব একশো টাকা গজ।
ঠিক আছে, আমাদেরকে এক পাশে শুধু জাস্ট ডিজাইনগুলো দেখান ভাইয়া, ওই পাশে যান সোহেল ভাইয়া।
আমি এক ভাইয়া এইবার এই পাশে আসেন, এই পাশে দেন, তাড়াতাড়ি করে করতেছি। এই যে প্রথমে আমি কালোটা দিলাম, আমি খালি এখানে রাখতেছি। হ্যাঁ, এই দেখেন, আপনি স্ক্রিনশট দেওয়ার মতো একটু খালি সুযোগ দিচ্ছি, সমস্যা নেই।
জি জি সোহেল ভাই একটু খুলে দেন।
সবগুলো আনকমন আপু, এগুলো কারো কাছে পাবেন না, কারণ এগুলো আমার বাছাই করা টুকরা।
এত পরিমাণে কম পরিমাণে আছে, দেখেন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এটা একদম সুবর্ণ সুযোগ। মানে একশো টাকা গজে, এগুলো আমাদের দেড়শো টাকা গজ ভিডিওতে দেওয়া আছে টুকরার জন্য, এগুলো এখন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
টুকরা দেখে আমরা একশো টাকা দিচ্ছি।
আপনি নক করে জানে নিতে পারবেন,
যারা ঘরোয়া বিজনেস করে তাদের জন্য এগুলো ভিডিও মূলত। আর এগুলো ভিডিও আমার মাঝে সাঝে ছাড়ি। জর্জেটের ভিডিও মনে হয়, আমার মনে হয় না যে এভাবে এত বড় জর্জেটের ভিডিও ছাড়া হবে, আর ছাড়া হয়েছে আর আগে।
মানে টুকরার অফার কখনো এইভাবে একশো টাকা দেখেন, মাত্র
এই যে দেখেন,
অবশ্যই নক
একশো।
সবগুলো আনকমন কালার হবে।
করে জানে নিতে
মানে এগুলো যেহেতু বহরটাও বেশি, সাড়ে তিন হাত, খুলে দেখানোর কিছু নাই, জাস্ট আমরা প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
যারা বেশি নিবে বা পাইকারি নিতে চান তারা একটু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যে ব্ল্যাকটা চার গজের উপর আছে, হ্যাঁ এটা তো বোরকাও তৈরি
এটা হচ্ছে চার গজ।
বলে দিব।
এই দেখ, সব দামি জর্জেট।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এটা তিন গজের মতন আছে,
দেখেন খুবই সুন্দর।
যেগুলো জর্জেটে বুটিস করা,
বিন দেখান লাগে জর্জেটের বিন দেখান।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেইটা লাগবে, যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অনলি একশো
অনলি একশো টাকা গজ।
এটা পাঁচ সাত গজের মতন আছে আপু,
টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
লালটা পাঁচ সাত গজ।
যারা আমার পরিচিত কাস্টমার আছে শ্যামা ক্লথ স্টোরে, তারা শুধু অর্ডার করলেই হবে।
অর্ডার করলেই হবে।
অনলি একশো টাকা গজ।
এই ভিডিওর মাঝে কিন্তু পাঁচ গজেরও আছে আপু, পাঁচ গজ সাত গজেরও আছে,
এখানে পাঁচ গজেরও জর্জেট আছে, সাড়ে তিন গজ, চার গজ, দেড় গজ, দুই গজ, আড়াই গজ, সাড়ে তিন গজ, সব মাপেরই আছে।
সব মাপেরই আছে,
সর্বনিম্ন দেড় গজ একটা কামিজের হবে আপু।
এক গজের নিচে নাই, এক গজের নিচে নাই, উপরে আছে সব।
উপরে আছে। আচ্ছা,
এক গজের নাই, দেড় গজ দুই গজের বেশি।
সাড়ে তিন গজ চার গজ জিনিস,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সর্বনিম্ন একটা কামিজের মাপ আছে
সর্বনিম্ন কিন্তু একটা জামার মাপ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে যা দেখছেন সবই একশো, আর সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত, সবগুলোর বহরই সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাজার।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, আলাদা আলাদা প্রিন্ট, সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা থাকছে, কোনোটার সাথে কোনোটার মিল নাই। যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ভ্যারাইটি একটু বেশি দেখে আপু হয়তো সঠিকভাবে ভিডিওতে দেখাতে পারতেছি না। আপনারা যারা নেবেন তারা নক করবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আমি অ্যাড্রেস দিয়ে দিব, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য, এই কারণে দ্রুত যোগাযোগ করতে হবে। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
সবগুলো প্রিন্টই আনকমন।
সবগুলো প্রিন্টই কিন্তু একদমই আনকমন, আনকমন সুন্দর এই প্রিন্টগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যেগুলো কিন্তু বড় আপু, হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন।
এই
এই যে মালাই জর্জেট একটা বোরকার মাপের আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে মালাই জর্জেট, খুবই সুন্দর। এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ইট কালার আপু, এগুলো কিন্তু একটা বোরকার মাপের আছে, চার গজের উপর আছে।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে
যেটা দেখছেন সেটাই পাবেন, যা দেখছেন এই ভিডিওতে সেটাই পাবেন।
এই এর মেলা বড়,
এই যে এটা পাঁচ গজের
কোনোটা যদি কেটে দেওয়ার মতো হয় ভাইয়ারা কেটে দিবে, যদি
এই যেটা
উপর আছে।
পাঁচ গজ সাত গজ থাকে যে এটার থেকে কেটে দিতে পারবে।
বড় আছে এটা থেকে কেটে দেওয়া যাবে।
এবং এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এটা দুই তিনটা আছে, এটা দুই তিনটা আছে, দুইটা মিলেও নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা মিলেও নিতে পারবেন, অনেক সুন্দর। যা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
যেগুলো বড় আছে আপু, পাঁচ গজ ছয় গজ করে আছে।
এই যে
এই যে ভাইরাল কালেকশন বল পেন
ভাইয়া
আপনি আপু, এই যে এই
খুবই সুন্দর,
অনেক সুন্দর আপু, এটা দেখেন। এই যে আট দশ গজ আছে, এটা নিতে পারবে। এই যে মাল্টি বল পিন আপু, পাঁচ গজের উপর আছে,
দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
ঠিক আছে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura, দোকান নম্বর সত্তর।
এই এগুলো পাঁচ গজের উপর আছে
ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three.
আপু, এটা দশ গজের মতন আছে।
এই যে একদম লাস্ট কালেকশন। তো যারা নেবেন যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।